নমস্কার বন্ধুরা, আবাস যোজনা নিয়ে আরও একটি বড় আপডেট ইতিমধ্যে বেরিয়ে এসেছে। যারা আবাস যোজনায় দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য একদম রেডি, তাদের জন্য আরও নতুন আপডেট চলে এসেছে। এবার থেকে আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন এবং কবে থেকে আপনারা টাকাগুলি পাবেন এবং এই টাকাটি পেতে হলে আপনাদের কী কী যোগ্যতা লাগবে অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। কেননা আবাসের প্রথম কিস্তি 60,000 টাকা তো পেয়ে গেছেন এবং অনেকেই বাড়ি তৈরি করে ফেলেছেন, অনেকে আবার বাড়ি এখনও পর্যন্ত লিন্টন অবধি গাঁথতে পারেননি। তাদের ক্ষেত্রে কী নিয়ম রয়েছে নবান্নের তরফ থেকে সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। তার পূর্বে আপনি যদি একজন আবাস গ্রহীতা বা আবাস যোজনার বাড়ি পেয়েছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনাদের কাছে আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে যদি আপনি বাড়ি তৈরি করে থাকেন কিংবা না করে থাকেন টাকা পেলে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তারপর আপনি যদি আমাদের চ্যানেল নতুন, একদম চ্যানেলটিকে নতুনবারের মতো দেখছেন, চ্যানেলটিকে আজ এক্ষুনি SUBSCRIBE করে রাখুন। তো কী রয়েছে আপডেটে? আবাস যোজনায় দ্বিতীয় কিস্তির 304 কোটি টাকা কিন্তু বরাদ্দ করে ফেলেছে ইতিমধ্যে রাজ্য সরকার। banglar bari প্রকল্পে জেলায় 50,000 উপভোক্তার বাড়ি লিন্টন অবধি কাজ সম্পূর্ণ হয়েছে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট যাওয়ার পরে ওই উপভোক্তাদের জন্য 304 কোটি টাকা বরাদ্দ করল উত্তর 24 পরগনা জেলা। সেই মতো দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে গিয়েছে ব্লকে, দ্রুত সেই টাকা বন্টন করা হবে বলে জানিয়ে দিয়েছে জেলা পরিষদ। গত বছর কেন্দ্র সরকারের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ উত্তাল হলেও কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত চলেছে। দুর্নীতির অভিযোগ ওঠায় কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা তো আটকে দিয়েছে, যার ফলে গরিব মানুষদের বাড়ি বানানোর পথ একদম বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে রাজ্য সরকার কিন্তু টাকাটি দিচ্ছে এবং বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা করে প্রতিটি উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। উত্তর 24 পরগনা জেলায় 82,000 উপভোক্তা প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু ইতিমধ্যে এর আগেই কিন্তু পেয়ে গিয়েছেন। কিন্তু সরকার স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিউর অনুযায়ী বা SOP অনুযায়ী লিন্টন পর্যন্ত ঢালাইয়ের কাজ হলে তবেই কিন্তু মিলবে দ্বিতীয় কিস্তি 60,000 টাকা। সেই মতো পঞ্চায়েত ধরে ধরে কিন্তু সার্ভে করা হয়। সেই সার্ভে রিপোর্ট অনুযায়ী দেখা গিয়েছে জেলায় মোট 50,681 জন উপভোক্তার বাড়ি তৈরির কাজ লিন্টন অবধি হয়ে গেছে। বাকি 30,000 উপভোক্তার কাজের গতি খুবই কম, যেটা হয়নি। বিষয়টি নিয়ে জেলা শাসকদের দপ্তর থেকে রাজ্য পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট জমা পড়ে। সেই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু ওই সংখ্যক উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ করা হয়েছে। সব মিলিয়ে 304 কোটি 8 লক্ষ 60 হাজার টাকা পাঠানো হয়েছে জেলায় ব্লকে। সেই টাকা জেলার পক্ষ থেকে প্রতিটি ব্লকেও পাঠানো হয়ে গেছে। জেলা প্রশাসন একটি সূত্র বলছে, টাকা পাওয়ার ক্ষেত্রে শীর্ষে রয়েছে হাসানবাদ ব্লক। এখানে মোট 5,360 জন উপভোক্তার বাড়ি লিন্টন ঢালাই পর্যন্ত হয়ে গেছে। এর পরের স্থান আসছে বাগদা ব্লক। এই ব্লকে উপভোক্তার সংখ্যা 4,890 জন। তবে রাজারহাট, ব্যারাকপুরের দুটি ব্লক ও আমডাঙ্গা ব্লকের ক্ষেত্রে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার উপভোক্তাদের সংখ্যা অনেকটাই কম। এই প্রসঙ্গে জেলা প্রশাসনের একজন কর্তা বলেন, টাকা প্রতিটি ব্লকে চলে গিয়েছে, নির্দিষ্ট সময় এলে চলতি সপ্তাহে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। তবে যারা এখন টাকা পাচ্ছেন না তাদের বাড়ি বাড়ি সার্ভে করে বলা হচ্ছে দ্রুত লিন্টন অবধি কাজ করতে, তারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। বারাসাত ১ নম্বর ব্লকের বিডিও জানান, সরকারি নির্দেশ জেলার পক্ষ থেকে আমাদের কাছে এসেছে, টাকাও ব্লকে এসে গিয়েছে, সময় মতো টাকা কিন্তু সকলেই পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যারা লিন্টন অবধি কাজ করে ফেলেছেন তাদের কিন্তু টাকা চলে এসেছে এবং তাদের ছবিও কিন্তু হয়ে গেছে, অনলাইনে আপলোড হয়ে গেছে। তো আপনারা সামনের সপ্তাহ থেকে কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন। আর যারা এখনও অবধি লিন্টন কমপ্লিট করতে পারেননি তাদেরকে তো 7 দিন সময় দেওয়া হয়েছে নোটিশের অনুযায়ী, এবং আপনারা এই মাসের আগে কিংবা এই মাসের আগে যদি আপনারা সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করে ফেলেন এবং আপনারা লিন্টন অবধি গাঁথার পরে যদি গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে জানান এবং ফটো করেন, তবে কিন্তু আপনারা এই মাসের শেষে দিয়ে কিন্তু টাকা সম্পূর্ণ পেয়ে যাবেন কিংবা পরবর্তী মাসের পয়লা সপ্তাহে কিন্তু টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, আমাদের চ্যানেল থেকে নতুন কিছু পেতে গেলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই comment করতে ভুলবেন না।